আমার বাড়িওয়ালার কিন্তু ব্রেস্ট ক্যান্সার, উনি কিন্তু আজহারি দেখার জন্য বা মাহফিল শোনার জন্য আমরা ঝিনাইদহ কালীগঞ্জ থেকে আসছি।
আসলে আমরা চাই যে মিজানুর রহমান আজহারী এমন একটা ব্যক্তিত্ব যিনি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিকজনতারজমিন, সাথে আছি আমি হুসাইন মাহমুদ। এই মুহূর্তে আমরা রয়েছি যশোরে আকিজ গ্রুপের আয়োজনে 3 দিন ব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলের আজকের শেষ দিন। আজকের শেষ দিনের আকর্ষণ ডক্টর মিজানুর রহমান আজহারী আলোচনা করবেন। আর এই ঘিরে কিন্তু আমরা দেখছি যে স্টেজের সামনে কানায় কানায় মানুষ ভরে গিয়েছে। এখন সময় সকাল 10টা। সকাল 10টায় কিন্তু আমরা দেখছি মাঠের কানায় কানায় মানুষ ভরেছে এবং আকিজ গ্রুপের আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে যে তথ্যটি আমাদের কাছে এসেছে, প্রায় 10 থেকে 12 লক্ষ মানুষের জন্য তারা আয়োজন করেছেন। আজকের মাহফিলে আলোচনা করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী, শায়খ আহমদুল্লাহ। এ মুহূর্তে আমরা যারা এসেছেন সেই সাত সকালে শীতের মধ্যে তাদের কাছ থেকে আমরা শুনব।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমরা যশোর মনিরামপুর নেহালপুর গ্রাম থেকে আসছি।
আচ্ছা, আমরা দেখছি অনেকেই তো এখনো বাসা বাড়িতে ঘুমাচ্ছে, কিন্তু এত শীতের মধ্যে এত সকাল কেন আসলেন?
আসলে আমরা চাই যে মিজানুর রহমান আজহারী এমন একটা ব্যক্তিত্ব যিনি আসলে বিভিন্ন সময় আমরা দেখেছি মানুষের একটা আবেগ উচ্ছ্বাস এমন কিছু আছে যে জিনিসটা বুঝাই পারা যাবে না। এই কারণে আমরা চাচ্ছি যে একদম সামনে কাতারে যাতে আমরা তাকে দেখতে পারি। এই সরাসরি দেখার এই আকাঙ্ক্ষা থেকে আমরা এত সকালে সব কিছু বর্জন করে আমরা এখানে এসে।
ইতিপূর্বে কখনো দেখেছেন?
না, আমি কখনো যে সরাসরি দেখিনি, ইউটিউবেই সাধারণত দেখি।
মিজানুর রহমান আজহারী সাহেবকে সরাসরি কখনো দেখেছেন কিনা?
না, আমি কখনো সরাসরি দেখিনি, আজকে প্রথম দেখব এই আগ্রহ নিয়ে সকালবেলায় বাড়ি থেকে বেরোচ্ছি।
উনি তো আসবেন রাত 8টায়, তো এই এত সকালে?
এত সকালে আসছি এই জন্য যে আগে না গেলে তো জায়গা পাবো না, এই উদ্দেশ্য করে সকালে।
16 বছর জালিমের নির্যাতনে থাকার কারণে মানুষ মন খুলে আল্লাহর তাকবীরটা দিতে পারেনি। এই যে মিজানুর রহমান আজহারী, ইনি আকিজ ফাউন্ডেশনের আগে একটা আপনার বেজেরডাঙ্গায় একটা প্রোগ্রাম ছিল, ওনার ওটা ক্যান্সেল হয়েছিল। তখন মানুষ অনেক আপ্লুত ছিল যে সেই জায়গায় সেই প্রোগ্রামটা উপভোগ করবে, কিন্তু সেই প্রোগ্রামটা সরকারের নির্যাতন, নিষ্পীড়নের মানে অবহেলার কারণে বা সরকারের সাপোর্ট না পাওয়ার কারণে সেই সময় সেই প্রোগ্রামটা হয় না বেজেরডাঙ্গায়। তখন থেকে মানুষের মনে একটা ক্ষোভ বা আরও একটা চাহিদা তৈরি হয়। আমি মনে করি যে এই প্রোগ্রামটা মানুষের মনে একটা আলাদা স্বস্তি নিয়ে বা মানে ঈদের চেয়ে একটা আনন্দের একটা জোয়ার বসছে মানুষের ভিতরে। আর আমি আসছি মূলত আমার মনের খোরাক মেটাতে। 16 বছরে আল্লাহ তাকবীর দিতে পারিনি মন খুলে, এখানে আসছি 16 বছরের কাজা কাফফারা আদায় করতে ইনশাল্লাহ।
একটা তাকবীর হয়ে যাক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর আমার একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। আমার বাড়িওয়ালার কিন্তু ব্রেস্ট ক্যান্সার, উনি কিন্তু আজহারি দেখার জন্য বা মাহফিল শোনার জন্য আমরা ঝিনাইদহ কালীগঞ্জ থেকে আসছি। আমরা নিয়ত আছে যে দেখবো, এখন নসিবি আছে কিনা এটা দেখতে পারবো না, সঠিক বলতে পারবো না, তবে নিয়ত আছে। আল্লাহ পাক যেন আমাদের নিয়ত কবুল করে।
সে যাতে আমরা দেখতে পারি সেই আত্মাশা যেন আল্লাহ তুমি আমাদের কবুল করে নিও আল্লাহ।
সারা বাংলাদেশ, আমি মনে করি সারা বাংলাদেশের ভিতরে এই প্রথম এত বড় একটা আয়োজন। মূলত কথা হচ্ছে যে আজহারুল হুজুর হচ্ছে যুবকদের জন্য আইডল, এই জন্যই তার প্রোগ্রামগুলোতে সবসময় যুবকরাই বেশি আসে এবং সবার জন্য উনি সব বিষয়ের উপর পারফেক্ট, এটার জন্যই সবাই তাকে ভালোবাসে।
কেন আসলেন এই সাত সকালে? তো আপনাদের মতো যারা যুবক তারা তো ঘুমায়।